মাত্র পঁচিশশো টাকায় আজকে আমরা সোফা দেখাবো, মাত্র পঁচিশশো টাকার সোফা। সানাউল্লাহ ভাই ঠিক বলছি তো ভাই?
অবশ্যই, হ্যাঁ অবশ্যই পঁচিশশো টাকার সোফা দেখাবো।
পঁচিশশো টাকার সোফা আজকে দেখাবেন ভাই? মাত্র পঁচিশশো টাকায় সোফা দেখাবো। অবশ্যই পুরো ভিডিওটা দেখবেন, ভিডিও শেষে কিন্তু ধামাকা থাকছে। আর আজকে আমরা এমন একটা জায়গায় চলে এসেছি, সোফার স্বর্গরাজ্য। এখানে সরাসরি ফ্যাক্টরিতে চলে এসেছি। এখানে দেখুন অসংখ্য সোফার কালেকশন কিন্তু আছে। এই যে দেখুন এত সুন্দর সুন্দর সোফার কালেকশন আছে, এগুলো হয়তো আপনারা অনলাইনে দেখেছেন বা হচ্ছে কোন জায়গা থেকে নিবেন সেটা আপনারা জানেন না। এই যে দেখেন অসংখ্য সোফার কালেকশন কিন্তু এখানে আছে।
জি ভাই,
আপনার ফ্যাক্টরিতে যদি আসতে চায় লোকেশনটা বলে দেন ভাই,
আমাদের লোকেশন হচ্ছে উত্তর যাত্রাবাড়ি কলাপট্টি মালঞ্চ কমিটির সামনে। মালঞ্চ কমিটির সামনে এসে আমাকে ফোন দিলে আমি সরাসরি কারখানা নিয়ে আসবো।
ফোন দিলেই হবে। ভিডিও স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, ঠিকানা চিনতে সমস্যা হলে ভাইকে ফোন দিবেন। তো সানাউল্লাহ ভাই, শুনলাম আপনি এই এই সিজনে এসে সবচেয়ে কম দামে সোফা দিচ্ছেন, আসলেই সত্য ভাই?
জি ভাই, হ্যাঁ অবশ্যই সত্য।
আচ্ছা ভাই, আপনার পিছনে যে সোফাটা আছে এই সোফাটা একটু বলেন তো ভাই, এটা কিসের সোফা ভাই?
হ্যাঁ, এটা আপনার আর্টিফিশিয়াল লেদারের, সম্পূর্ণ আর্টিফিশিয়াল লেদারের সিডে সলিড ফোম ইউজ করা হয়েছে, সম্পূর্ণ রাবার সলিড ফোম।
সম্পূর্ণ আর্টিফিশিয়াল লেদার, ওয়াও, সম্পূর্ণ রাবার সলিড ফোম ইউজ করা হয়েছে না?
হ্যাঁ, আর গর্জনের plywood,
আর এই যে কাঠগুলো কি Malaysian M D F use করা হয়েছে না?
Malaysian MDF board. হ্যাঁ,
আর এখানে যে এই যে এগুলা দিছেন এগুলো কি এসএস এর শীট দিছেন?
এগুলো এসএস এর শীট।
তো জংকার পড়ে যাবে ভাই, জংকার পড়বো না ভাই?
না ভাই, life time life time guarantee ভাই।
Life time guarantee.
হ্যাঁ, পনেরো বছরের লিখিত গ্যারান্টি থাকবে ভাই।
কতদিনের ওয়ারেন্টি গ্যারান্টি দিতেছেন? এসে পনেরো বছরের লিখিত গ্যারান্টি দিতেছেন, দিবেন তো ভাই আসলে ভাই?
জি অবশ্যই ভাই, স্ট্যাম্প নিয়ে আসবেন, স্ট্যাম্পে লিখিত গ্যারান্টি দিয়ে দিব।
আচ্ছা আচ্ছা, আর ভাই এটা আর এই যে নিচে যে পায়া দিছেন এটা তো জংকার পড়ে যাবে ভাই।
আমাদের কারখানা ভাই। না না ভাই, এটাও সম্পূর্ণ এসএস। লাগলে ম্যাগনেট ম্যাগনেট নিয়ে আসবেন, ম্যাগনেট দিয়ে চেক করে নিতে পারবেন।
এটা হচ্ছে সম্পূর্ণ এসএস এর এবং হচ্ছে পনেরো বছরের লিখিত গ্যারান্টি।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, এটা হচ্ছে টু টু ওয়ান এর সোফা ভাই না?
হ্যাঁ,
এখন আমার তো দরকার শুধু সিঙ্গেলটা, সম্ভব দেওয়া?
সিঙ্গেল নিলে সিঙ্গেলও নিতে পারবেন, সমস্যা নেই।
শুধু সিঙ্গেলটা নিতে পারবো।
হ্যাঁ, ছয় হাজার টাকা মাত্র।
সিঙ্গেলটার দাম কত রাখতেছেন? এটা হচ্ছে যদি কেউ একটা সিঙ্গেল নেয় ওয়ান সিটের, সেটা হচ্ছে ছয় হাজার টাকা।
হ্যাঁ, মাত্র ছয় হাজার টাকা,
আর কেউ যদি হচ্ছে আপনার ডাবলটা নেয় দুই সিটের আট হাজার টাকা।
আট হাজার টাকা। হ্যাঁ
মানে ডাবল দুইটা আট হাজার, আট হাজার, ষোলো হাজার, আর এটা হচ্ছে ছয় হাজার, এরকম বাইশ হাজার,
হ্যাঁ, ছয় হাজার, বাইশ হাজার হয় যদি ফুল সেট আপ নেয় মাত্র বিশ হাজার।
বিশ হাজার, দুই হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে দিচ্ছেন।
হ্যাঁ, দুই হাজার টাকা ডিসকাউন্ট ফুল সেট আপ নিতে।
দুই হাজার টাকা ডিসকাউন্ট যদি এই ফুল সেট আপটা
এটাও ভাই সম্পূর্ণ আর্টিফিশিয়াল লেদারের সলিড ফোম।
সম্পূর্ণ Artificial leather solid foam.
হ্যাঁ,
এখন সবই ঠিক আছে ভাই, যে এখানে এগুলা দিছেন এগুলো তো উঠে যাবে ভাই টানলে ভাই,
আরে ভাই কি বলেন, এগুলো উইটা যাবে, এগুলো লোহা সুতা দিয়ে আপনার ভিতরে কাজ করে যে দেন, হাতে দাগ পড়ে যায়।
হাতে দাগ পড়ে যায় কিন্তু উঠে না, না?
হ্যাঁ, উঠে না।
আর এখানে যদি কেউ বসে ভাই, বসলে ডাইবা যাবে না ভাই?
আরে ভাই কি বলেন, খালি বসবে কে ভাই, ওইটা লাফাইতে পারবে ভাই।
ওইটা লাফাইতে পারবে ভাই, কিচ্ছু হবে না ভাই,
হ্যাঁ, ওইটা লাফাইতে পারবে, চাইলে এটা তো চারজন বসতে পারবে। যে হাতুল গুলো দেখছেন না ভাই, হাতুলও দুইজন বসতে পারবে।
হাতলেও বসতে পারবো ভাই।
হ্যাঁ,
আচ্ছা, যে কাঠগুলো ব্যবহার করছেন এটা কি, এটা কিসের কাঠ ব্যবহার করছেন?
এটা আপনার মালয়েশিয়ান এমডিএফ বোর্ড লিগার করা।
সবগুলোতে মালয়েশিয়ান এমডিএফ বোর্ড ব্যবহার করছেন না?
হ্যাঁ, মালয়েশিয়ান এমডিএফ বোর্ডে লিগার করা, আর ভিতরে আপনার গর্জনের প্লাইউড আর মেগুনি কাঠের বাটম।
আচ্ছা ভাই, এখন এগুলো যদি ময়লা হয় আমি চাইতেছি ধুইতে, সম্ভব ভাই ধোয়া?
অবশ্যই সার্ফ এক্সেল দিয়ে ধুইতে পারবেন, ওয়াটার প্রুফ।
সার্ফ এক্সেলটা আমি ধুইতে পারবো, যেহেতু ওইভাবে বানাইছেন আপনারা না, আর্টিফিশিয়াল লেদার সম্পূর্ণ ওয়াটারপ্রুফ না?
হ্যাঁ হ্যাঁ, ওয়াটার প্রুফ। হ্যাঁ,
আচ্ছা, এটার দাম রাখতেছেন কত? এটাও তো মনে হয় টু টু ওয়ান না?
এটা টু টু ওয়ান যদি নেয় আপনার মাত্র বিশ হাজার টাকা।
এটা তো বিশ হাজার দিছেন, বিশ হাজারের মেলা লাগাইছে আজকে সানাউল্লাহ ভাই।
এটা বিশ হাজার। হ্যাঁ
আচ্ছা সানাউল্লাহ ভাই, এখন হচ্ছে এখানে আর একটা আছে না, এটা একটু দেখান তো ভাই।
হ্যাঁ হ্যাঁ, এই যে এটাও আপনার দুই কালারের মাঝে করা হয়েছে, বাদামি কালার এন্ড কফি কালারের মাঝে, খুব চমৎকার একটি সোফা দেখেন।
অসংখ্য সুন্দর একটা সোফা এখানে দেখতে পাচ্ছেন, দুইটা কালারের একটা ভেরিয়েশনে, এবং এখানে স্টোন ব্যবহার করা হয়েছে এবং হচ্ছে নিচেও কিন্তু এই যে দেখতে পাচ্ছেন এখানেও
হ্যাঁ, খুবই সুন্দর একটা চাপ লাগানো হয়েছে লিকারের, মানে এক কথায় অসাধারণ।
এক কথায় অসাধারণ। এটা হচ্ছে টু টু ওয়ান এর সোফা এবং এটা কত রাখতেছেন ভাই?
হ্যাঁ, এটা যদি কেউ টু সিট নেয় মাত্র আপনার আট হাজার টাকা, ওয়ান সিট নিলে ছয় হাজার টাকা, আবার যদি ফুল সেট আপ নেয় তাহলে বিশ হাজার টাকা।
ফুল সেট না, ফুল সেট আপ নিলে বিশ হাজার টাকা না?
হ্যাঁ, এই যে এখানে আরেকটি রাজকীয় একটি সোফার সেট আসে, আসলে কি ভাই বসলেও একদম উঠতেই মন চাইবে না, ঠিক আছে, সেই রকম একটা সোফা সেট।
ওয়াও, পুরা ভাই রাজা রাজকীয়, আসলে রাজকীয়।
হ্যাঁ
এখন কথা হইলো ভাই, এটা কি সোনা লাগাইছেন নাকি ভাই?
হ্যাঁ হ্যাঁ, স্বর্ণ এগুলা।
স্বর্ণ লাগাইছেন ভাই?
হ্যাঁ
কি কোন ভাই, স্বর্ণ লাগাই দিছেন পুরা ভাই। এই দেখেন এটা হচ্ছে স্বর্ণের সোফা।
জি,
আসলে একটু ফান করলাম, এটা স্বর্ণের সোফা না, এটা হচ্ছে গোল্ডেন এসএস না?
হ্যাঁ, গোল্ডেন এসএস।
গোল্ডেন এসএস লাগানো হয়েছে, কিন্তু জঙ্কা টঙ্কার পড়বে না তো ভাই আবার?
না ভাই, এগুলা life time guarantee।
Life time guarantee.
হ্যাঁ, এসএস এ ভাই জং মরিচা পড়ে না।
হ্যাঁ আচ্ছা, লাইফ টাইম গ্যারান্টি। এবং এটা এসএস এ সহজে আসলে জং মরিচা পড়ে না। এই যে নিচে হচ্ছে এসএস এর পায়ে দেওয়া আছে, এখানে হচ্ছে মালয়েশিয়ান এমডিএফ কাঠ ব্যবহার করা হয়েছে এবং এটা হচ্ছে সম্পূর্ণ লেদারের না, আর্টিফিশিয়াল লেদারের।
হ্যাঁ, আর্টিফিশিয়াল লেদার, ভিতরে আপনার rubber solid foam।
আর ভিতরে জানি কি ব্যবহার করা হয়েছে ভাই? Rubber solid foam ব্যবহার করা হয়েছে না?
হ্যাঁ, আর খুবই উন্নত মানের আর্টিফিশিয়াল লেদার, ওয়াটারপ্রুফ।
আচ্ছা, এখন এটার দাম রাখতেছেন কত ভাই? টু টু ওয়ান এর
এটা টু টু ওয়ান বিশ হাজার টাকা।
বিশ হাজার টাকা রাখতেছেন।
হ্যাঁ,
এটা টু টু ওয়ান বিশ হাজার টাকা, কেউ যদি সিঙ্গেল নেয় ছয় হাজার টাকা, আর ডাবল নিলে হচ্ছে টু সিট নিলে আট হাজার টাকা।
ছয় হাজার টাকা। টু সিট নিলে আট হাজার টাকা। হ্যাঁ,
এখন তো দেখলাম ভাই, এখন হচ্ছে সে ভাইরাল সোফা, পঁচিশশো টাকায় সোফা দিবেন, কোনটা দিবেন দেন এবার?
এই যে পঁচিশশো টাকায় সোফা।
পঁচিশশো টাকার সোফা এটা না? এই সে ভাইরাল সোফা পঁচিশশো টাকায় দুই সিটের সোফা, এটা হচ্ছে আর্টিফিশিয়াল লেদার না?
হ্যাঁ, এটা যদি কেউ তিন সেটের নেয় তিন হাজার টাকা।
তিন সিটের নিলে তিন হাজার টাকা, মানে মাত্র এক হাজার টাকা বাড়বে।
হ্যাঁ, এক হাজার টাকা বাড়বে তিন সিটের নিলে।
আচ্ছা, তিন সিটের নিলে মাত্র হচ্ছে তিন হাজার টাকা। আর এটা কি ব্যবহার করা হয়েছে ভাই? আর্টিফিশিয়াল লেদার না,
এটা আপনার artificial leather solid foam।
Solid foam. এখন ভাই পঁচিশশো টাকায় সোফা দিতেছেন, এগুলো টানলে আবার উঠে যাবে না তো ভাই?
না ভাই, কি বলেন, জি,
সব সেম ভাবেই বানাইছেন আপনারা না? একদম সেম ভাবে বানাইছেন। আর ভাই এখন তো কথা ঠিক আছে, এখন কথা হচ্ছে আমার বাড়ি তো ভাই কক্সবাজার, আমি সোফা কেমনে নিব?
কুরিয়ারের মাধ্যমে।
কুরিয়ারের মাধ্যমে দিবেন ভাই?
হ্যাঁ,
এখন কত টাকা অ্যাডভান্স করতে হবে আপনার?
ডেলিভারি চার্জ অ্যাডভান্স করতে হবে শুধু।
শুধুমাত্র ডেলিভারি চার্জ অ্যাডভান্স করতে হবে। কয় টাকা ভাই?
হ্যাঁ, পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা দিলে আপনি পাঠাই দিবেন সারা বাংলাদেশে।
হ্যাঁ, আপনার বাসায় একদম আপনার বাসায় চলে যাবে।
বাসায় গিয়ে আমি সোফা চেক করে পরে টাকা দিতে পারবো।
হ্যাঁ, চেক করে তারপর টাকা দিবেন, বাদ বাকি টাকা।
ও, মাত্র পঁচিশশো টাকা দিলে আপনারা সারা বাংলাদেশে সোফা ডেলিভারি দিতেছে।
জি, ডেলিভারি করে থাকি।